হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আইকিউ, আইকিউ সিরিজের একটি ফোন, iQOO Neo ten. তো এই ফোনটা আমার এই সামনে যে কাস্টমারটা আছে এবার ওনারা পারচেস করছে। তো এখন এই ফোনটা আনবক্সিং করবো। ভাই নেন, আনবক্স করেন। এদিক থেকে কাটেন, এদিক থেকে কাটেন। এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। হ্যাঁ, এ করেন। হুম, আস্তে আস্তে। হ্যাঁ, ফোনটা তুলেন, এখান থেকে ফোনটা তুলেন। হ্যাঁ, বক্স খোলার পরে প্রথমে ফোনটি থাকবে, ফোনটা বের করেন। আর বক্সের মধ্যে থাকবে হচ্ছে একটা সিলিকন কেস, আর এইখানে হচ্ছে ম্যানুয়াল পেপারস, একটা কেবল থাকছে type C, SIM rejection pin, আর এদিকে থাকছে হচ্ছে আপনার একটা অ্যাডাপ্টার, যেটা হচ্ছে একশো বিশ ওয়াট, একশো বিশ ওয়াট একটা অ্যাডাপ্টার থাকছে। তো এই ফোনটি এদিক থেকে ধাক্কা দিয়ে এটা খুলেন। হ্যাঁ,
না, ক্যামেরা শ্যামলে মারলে দূরে। না না না,
সেটা খুলে ফেলেন, এটা খুলে ফেলেই তো, এটা খোলার জন্য তো দিচ্ছে। এই যে খুলেন, ফোন খুলতে এত কষ্ট ভাই। হ্যাঁ দেখেন, আমার এদিকে দেন, খুব সুন্দর একটি কালার। এবার আমাদের থেকে এই ফোনটা পারচেস করছে, iQOO Neo ten. আপনি কোথা থেকে এসেছেন ভাইয়া?
দোহার নবগ্রাম, দোহার নবগ্রাম।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের থেকে হচ্ছে কত টাকা রাখা হয়েছে এই ফোনটার দাম?
ভাই চৌচল্লিশ হাজার পাঁচশো।
চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো যারা আপনারা এই ফোনটি পারচেস করতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এটা হচ্ছে K R Y International, Bashundhara shopping complex, basement one, shop number বত্রিশ। এখানে অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ধরনের প্রোডাক্ট আমাদের থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন। বা আপনি যে আমাদের থেকে ফোনটা নিছেন, এটা নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ ভাই,
আমাদের থেকে যে ফোনটা কিনছেন, এটা এটা আপনি সন্তুষ্ট?
হ্যাঁ ভাই, শোন,
কত কত টাকা কত টাকা রাখা হয়েছে?
ভাই চৌচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা ঠিক আছে, ওকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।